পরপর দুই দিন মানব জমিনের প্রথম পাতার হেডলাইন, রেমিটেন্সে বড় ধাক্কা। এরপর জুলাইতে রেমিটেন্সে ধস। রেমিটেন্স না পাঠানোর প্রচারণার প্রভাব কেমন হতে পারে সেটা নিয়ে বিবিসি একটা রিপোর্ট করেছে। আমরা এই রিপোর্টটা একটু দেখে তারপর মূল আলোচনায় আসব। বাংলাদেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি ও প্রবাসীদের মধ্যে রেমিটেন্স না পাঠানোর প্রচারণার কারণে রেমিটেন্স বা প্রবাসী আইন নিয়ে এক ধরনের উদ্বেগ তৈরি হয়েছে। পরিস্থিতির যথাযথ রাজনৈতিক সমাধানের মাধ্যমে আস্থা ফিরিয়ে না আনতে পারলে রেমিটেন্স প্রবাহ কমবে এবং পাচারের আশঙ্কা বাড়বে। মূলত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এর জের ধরে কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ থাকা এবং কয়েকদিন ব্যাংক বন্ধ থাকায় ষোলোই জুলাই থেকে প্রবাসী আয় কমে যায়। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, ইন্টারনেট বন্ধ থাকা ও ব্যাংকিং চ্যানেল বন্ধ থাকায় উনিশে জুলাই থেকে চব্বিশ জুলাই সপ্তাহে দেশে রেমিটেন্স এসেছে মাত্র সাত কোটি আশি লাখ ডলার, অথচ মাসের প্রথম আঠারো দিনে প্রতিদিন গড়ে সাত কোটি নব্বই লাখ ডলার রেমিটেন্স এসেছিল। অর্থাৎ আঠারোই জুলাইয়ের পরের সপ্তাহে পুরো সপ্তাহ মিলে যে রেমিটেন্স এসেছে সেটা আঠারোই জুলাই পর্যন্ত প্রতিদিন আসা রেমিটেন্সের চেয়েও কম। কিন্তু কেন্দ্রীয় ব্যাংক বলছে এটা হয়েছে ইন্টারনেট বন্ধ থাকা এবং ব্যাংকিং চ্যানেল বন্ধ থাকার কারণে। বাস্তবতা কি তাই? ব্যাংকিং চ্যানেল খুলে দেবার পর এবং ইন্টারনেট সচলের পর পরিস্থিতিটা কি? একুশ থেকে সাতাশে জুলাই সময়ে রেমিটেন্স এসেছে মাত্র তেরো কোটি আশি লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয় এবং বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে ইন্টারনেট বন্ধ থাকা এবং কয়েকদিন ব্যাংক বন্ধ থাকা এই ঘটনা ঘটেছে। কিন্তু বাস্তবতা সেটা বলছে না। ইন্টারনেট খুলে দেবার পর, ব্যাংক চালু হবার পরও রেমিটেন্স প্রবাহ বাড়ছে না, বরং যেভাবে কমেছে সেটা দেশের অর্থনীতির জন্য অনেক বড় একটা ধাক্কা হিসেবে আসছে। কারণ এই মুহূর্তে আমাদের রিজার্ভ আসলে কত? দশ জুলাই এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন অর্থাৎ আকুর পেমেন্টের পর নিট রিজার্ভ ষোলো দশমিক সাত সাত বিলিয়ন ডলার থেকে নেমে পনেরো দশমিক চার পাঁচ বিলিয়ন ডলার হয়েছে। পনেরো দশমিক চার পাঁচ বিলিয়ন ডলার নিট রিজার্ভ, যেটা বাংলাদেশ ব্যাংকের তথ্য। কিন্তু আমরা জানি ব্যবহারযোগ্য রিজার্ভ এর চেয়েও আরও ছয় থেকে সাত বিলিয়ন ডলার কম। তার মানে এই মুহূর্তে আমাদের ব্যবহারযোগ্য রিজার্ভ দশ বিলিয়ন ডলারের নিচে নেমে গেছে। সরকারের পক্ষ থেকে বলার চেষ্টা করা হচ্ছে গত কয়েকদিনের সহিংসতার কারণে রপ্তানি আয় কমে গেছে, কিংবা ভবিষ্যতে অর্থনীতির উপরে যে প্রচণ্ড রকম একটা ধাক্কা আসতে যাচ্ছে, খুব সহসাই যে ধাক্কা আসতে যাচ্ছে, সেটার জন্য এই আন্দোলনকে দায়ী করার চেষ্টা করা হতে পারে। এমনকি ইতোমধ্যেই সরকারের পক্ষ থেকে বলার চেষ্টা করা হচ্ছে রপ্তানি আয় যে কমে গেছে সেটা এই আন্দোলনের কারণে, যে সহিংস পরিস্থিতি দেশের মধ্যে তৈরি হচ্ছে এই কারণে। কিন্তু মে মাসে আমাদের রপ্তানির পরিস্থিতি কি ছিল? ডেইলি স্টার সে সময় জানিয়েছিল মে মাসে রপ্তানি কমেছে ষোলো শতাংশ।
মে মাসে কিংবা তার আগে মার্চ এপ্রিলে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ছিল না, কোটা সংস্কারের আন্দোলনও ছিল না। সে সময় তো পরিস্থিতি শান্ত ছিল। তারপরও মে মাসে রপ্তানি কমেছিল ষোলো শতাংশ। তার মানে এই আন্দোলনের সাথে, জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার এই আন্দোলনের সাথে আমাদের অর্থনীতি যে বিপর্যয়ের মধ্যে যাচ্ছে, অলরেডি যে বিপর্যয়ের মধ্যে আছে, তার কোনো সম্পর্ক নেই। ওবায়দুল কাদের কি কয়েকদিন আগে বলেছিলেন, কারফিউ না দিলে শ্রীলঙ্কার স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল। দেশের অর্থনীতি যেদিকে যাচ্ছে তাতে যে কোনো সময় এই ঘটনা ঘটতে পারে। শ্রীলঙ্কার স্টাইলের কথা তো বলছেন, শ্রীলঙ্কায় অর্থনৈতিক বিপর্যয়ের পরেই এই ঘটনা ঘটেছিল। সেই পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি। সরকার নানাভাবে এটার দায় চাপানোর চেষ্টা করছে বিরোধীদের ওপরে, যারা আন্দোলন করছে তাদের ওপরে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে প্রবাসীরা কেন ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিলেন? কয়েকদিন আগে কোটা সংস্কার আন্দোলনের জেরে যে সহিংস পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে এবং গুলি করে যেভাবে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে দুবাই, সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রবাসীরা রাস্তায় নেমে এসেছিলেন, তারা বিক্ষোভ করেছেন। দুবাই এবং সৌদি আরবে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, দুবাইতে কয়েকজনকে সাজাও দেওয়া হয়েছে এবং সরকারের পক্ষ থেকে এই প্রবাসীদের পক্ষে দাঁড়ানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এমনকি প্রধানমন্ত্রী এই ঘটনা বলবার সময় বলেছেন, বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে এবং এই প্রবাসীদের আইনি এবং কূটনৈতিক সহায়তার কোনো কথা প্রধানমন্ত্রী বলেননি। প্রধানমন্ত্রীর বক্তব্য অনুযায়ী প্রবাসীরা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। যে দেশের সরকার প্রধানকে আন্তর্জাতিক বিশ্ব একজন ডিক্টেটর হিসেবে চিহ্নিত করেছে, যার নির্দেশে গণহত্যা চলছে বলে আন্তর্জাতিক মিডিয়া প্রতিনিয়ত রিপোর্ট করে যাচ্ছে, সে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবার আর কিছু বাকি আছে? সারা পৃথিবী এখন বাংলাদেশকে, বাংলাদেশ সরকারকে ধিক্কার জানাচ্ছে। ফলে প্রবাসীদের উপরে যে ব্লেম চাপানোর চেষ্টা করা হচ্ছে সেটা নিশ্চয়ই প্রবাসীরা ভালোভাবে নেবেন না, কারণ এই প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের ওপরে দেশের অর্থনীতি টিকে আছে। অনেকে বলতে পারেন আমাদের রপ্তানি আয় তো রেমিটেন্সের চেয়ে অনেক বেশি, কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে, আমরা রেমিটেন্সের মাধ্যমে যেটা আয় করি এটা সলিড। আমি বছরে বিশ থেকে বাইশ বিলিয়ন ডলার যেটা আয় করি রেমিটেন্সের মাধ্যমে, এটা সলিড, এর পেছনে কোনো খরচ নেই। কিন্তু আমরা যেটা রপ্তানি করি, রপ্তানি আয়ের পেছনে সিংহভাগ প্রায় ষাট থেকে সত্তর শতাংশই আবার রপ্তানির কাঁচামাল আমদানিতে, রপ্তানি পণ্য উৎপাদনের জন্য যে কাঁচামাল আমদানি করতে হয় সেই আমদানিতে ব্যয় হয়ে যায়। ফলে সলিড ইনকাম, দেশের রিজার্ভের সলিড ইনকাম হলো রেমিটেন্স। এই রেমিটেন্সের ওপরেই বাংলাদেশের অর্থনীতি টিকে আছে এবং এই রেমিটেন্স যারা পাঠাচ্ছেন তাদেরকে যদি ন্যূনতম কোনো সম্মান দেখানো না হয়, তাদেরকে যদি সরকার প্রতিপক্ষ মনে করে, তাহলে তারা এ ধরনের ক্যাম্পেইন শুরু করতেই পারেন, করতে পারেন এবং সেটা হয়েছে, যেটা দেশের অর্থনীতির জন্য একটা অশনি সংকেত। আমরা দেখেছি তাদের সাথে কি ধরনের আচরণ করা হয়, কি ধরনের ব্যবহার করা হয় এয়ারপোর্টগুলোতে।
এগুলো আমরা দেখেছি অনেক আগে থেকে, এগুলো নিয়ে আমরা কথা বলেছি। কিন্তু সাম্প্রতিক সময় যেটা হয়েছে, দেশের বাইরে প্রবাসীরা গ্রেফতার হয়েছেন, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদেরকে জেল জরিমানা করা হয়েছে, অথচ সরকার কোনো ধরনের কূটনৈতিক সহায়তা দিচ্ছে না। তাহলে এই বিদেশি মিশনগুলোর দায়িত্ব কি আসলে? ফলে এখন প্রবাসীরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন এবং এই ক্যাম্পেইনটা যদি চলতে থাকে, তাহলে দেশের অর্থনীতি খুব অল্প সময়ের মধ্যেই ভেঙে পড়বে। সরকারের পক্ষ থেকে ব্যাংকগুলোকে নির্দেশনা দেওয়া হচ্ছে অতিরিক্ত মূল্যে রেমিটেন্স সংগ্রহ করবার জন্য। সরকারের পক্ষ থেকে প্রবাসীদেরকে আহ্বান জানানো হচ্ছে তারা যেন রেমিটেন্স ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠান, কিন্তু সেটা খুব একটা কাজ করছে না। সরকারের পক্ষ থেকে কোনো কোনো মন্ত্রী এই আহ্বান জানানোর সাথে সাথে এক ধরনের থ্রেটও করেছেন। প্রবাসীদেরকে ভয় দেখিয়েও কোনো কাজ হচ্ছে না। প্রবাসীরা যে সিদ্ধান্তটা নিয়েছেন, বিশেষ করে তারা যেটা বলবার চেষ্টা করেছেন, আমাদের পাঠানো রেমিটেন্সের টাকায় যে বন্দুক কেনা হয়, যে গুলি কেনা হয়, যে ট্যাঙ্ক কেনা হয়, যে হেলিকপ্টার কেনা হয়, সেই হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে, সেই বন্দুক সেই গুলি ব্যবহার করে দেশের সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে, ফলে আমরা রেমিটেন্স পাঠাবো না। এবং ক্যাম্পেইনটা এমনভাবে ছড়িয়ে পড়েছে, সেটার প্রভাব কি আমরা তো দেখতে পেলাম, যেখানে মাসের প্রথম আঠারো দিনে প্রতিদিন সাত কোটি নব্বই লাখ ডলার রেমিটেন্স এসেছে, সেখানে পরবর্তী সাত দিনে এসেছে সাত কোটি আশি লাখ ডলার। প্রতিদিন যেটা এসেছে তার চেয়েও কম এসেছে পুরো এক সপ্তাহে। এবং এভাবে চলতে থাকলে সরকার খুব সহসাই এই অর্থনীতিকে আর টানতে পারবে না। অবশ্য তারা নিজেরাই দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। গত ষোলো বছরের লুটপাট, দুর্নীতি, বিদেশের টাকা পাচারের মাধ্যমে দেশের অর্থনীতিকে পুরোপুরি খোকলা করে দেওয়া হয়েছে। এখন এই আন্দোলনের উপরে দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে। হঠাৎ করে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, যখন আমরা উন্নতির চরম শিখরে পৌঁছে গিয়েছিলাম, সেই মুহূর্তে এই ধ্বংসাত্মক কর্মকাণ্ডের মধ্য দিয়ে দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করা হচ্ছে। এই কথাগুলো এখন বলবার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ এই আন্দোলনের উপরে দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, আমাদের রপ্তানি আয়ও কমে গিয়েছিল। মে মাসের হিসেব বলছে ষোলো শতাংশ কমে গিয়েছিল মে মাসে, যখন দেশে কোনো আন্দোলন ছিল না। পাশাপাশি সরকারের নির্দেশে টানা এক সপ্তাহেরও বেশি সময় ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় রেমিটেন্স শাটডাউনের সাথে যোগ হয়েছে ফ্রিল্যান্সারদের উপার্জন বন্ধ হয়ে যাওয়া, যেটা ডলার রিজার্ভে জমা হতো। রপ্তানি আয় আগে থেকেই কমে গেছে। নতুন করে এই টানা সাত দিনেরও বেশি সময় ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় বায়াররা যোগাযোগ করতে পারেননি, ফলে অনেক অর্ডার দেশ থেকে বাইরে চলে গেছে। এটা প্রকাশ্যে তারা না বললেও অনেক গণমাধ্যম ভেতর থেকে খবরগুলো সংগ্রহ করেছে। গত কয়েকদিনে বেশ কিছু অর্ডার বাতিল হয়েছে, অনেক শিপমেন্ট ক্যান্সেল হয়েছে, অনেক লেট শিপমেন্ট করতে হচ্ছে, তার জন্য ডিসকাউন্ট দিতে হতে পারে। পাশাপাশি এই সময়ের মধ্যে অনেক অর্ডার দেশ থেকে বাইরে চলে গেছে, ফলে রপ্তানি আয়ে আরেকটা বড় ধরনের ধাক্কা আসতে যাচ্ছে। সব কিছু মিলিয়ে এই সরকার অবৈধভাবে ক্ষমতা টিকিয়ে রাখতে যেভাবে দেশের জনগণের উপরে ক্র্যাকডাউন চালিয়েছে এবং এই ক্র্যাকডাউন চালাতে গিয়ে যাতে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে রাখা যায়, সারা পৃথিবী যাতে জানতে না পারে বাংলাদেশে কি ধরনের গণহত্যা চালানো হচ্ছে, এ কারণে তারা ইন্টারনেট সংযোগ বন্ধ করেছে। এর প্রভাবে দেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে সেটা সরকার একবারও ভাবেনি। পাশাপাশি রেমিট্যান্স শাটডাউনের যে ক্যাম্পেইনটা শুরু হয়েছে এবং প্রবাসীরা যেভাবে সেটাতে রেসপন্স করছে এবং যেভাবে প্রবাসী আয় কমে গেছে, তাতে দেশের অর্থনীতি যে কোনো মুহূর্তে ধসে পড়বে। এবং ওবায়দুল কাদের যে সন্দেহ করেছিলেন যদি কারফিউ জারি করা না হতো তাহলে গণভবন দখল হয়ে যেত শ্রীলঙ্কা স্টাইলে, দেশের অর্থনীতি যে বিপর্যয়ের দিকে যাচ্ছে এবং রেমিট্যান্স শাটডাউনের এই ক্যাম্পেইন যদি প্রবাসীদের মধ্যে কন্টিনিউ করে তাহলে সেই দিন খুব বেশি দূরে না যখন আমাদের দেশের অর্থনীতি শ্রীলঙ্কার ওই পরিস্থিতির চেয়েও খারাপ হবে এবং ওবায়দুল কাদেরের এই আশঙ্কা সত্যি হয়ে যাবে।